এই কালা কানুন আমরা মানব না, প্রত্যাহার করে ছাড়বো বলুন ইনশাআল্লাহ। রাজি আছি?
আমরা ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা পাকিস্তানকে বা বাংলাদেশকে বা চীনকে ছাড়বো না। আমরা আমাদের ভারতবর্ষকে জান দিয়ে রক্ষা করব, কিন্তু সরকারকে এটাও মনে রাখতে হবে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি ছাড়বো না। রানীতলার সভা থেকে হুঁশিয়ারি কেন্দ্রের বিজেপি সরকারকে, জমিয়াতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে। আমরা জানি আমাদের পার্লামেন্টে মুসলিম সদস্য সংখ্যা মাত্র চল্লিশ জন, কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট পড়েছে দুশো বত্রিশ জন। এটাও বোঝা যায় এই আন্দোলনে আমরা এবং আমাদের হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, ইসাই ভাইরা সকলেই আমাদের সাথে আছে। ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি আমরা কাউকে দখল করতে দেব না। আমরা সবাই মিলে শান্তিপূর্ণ আন্দোলন করব যাতে করে সরকার বাধ্য হয় এই বিল প্রত্যাহার করতে। মন্তব্য জমিয়াতে উলামায়ে হিন্দের বক্তাদের। মুর্শিদাবাদ জেলার রানীতলার বিশাল বড় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। প্রায় কুড়ি হাজার মানুষের জমায়েত হয় এই সভায়। কি বলছেন বক্তারা বিস্তারিত শুনে নেব, চলুন।
আমরা আজকে যে জামায়াতটা করেছিলাম ভগবানগোলা টু ছটা অঞ্চল থেকে বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ এসেছিলাম। আমরা আশাবাদী, বড় আশাবাদী, আশা করে আমরা আজ এই সরকার বাহাদুরের কাছে মানে অনুরোধ করে বলবো, কারণ হচ্ছে আমাদের বাপদাদার সম্পত্তি সব আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি কাউরির অধিকার না কেড়ে নেওয়ার মতো। অ্যাকচুয়ালি জোর করে এরা বিলটাকে পাস করেছে। কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষে যে বিলের পক্ষে বা বিপক্ষে ভোট পড়েছে দুশো অষ্টআশি আর দুশো বত্রিশ, সেখানে আমাদের মুসলিম সংসদ হয়তো কত আছে, চল্লিশটা আছে।
চল্লিশ।
তাহলে আমরা জানি আমাদের হিন্দু ভাইয়েরা আমাদের সাথে আছেন। তা আমরা চাই অবিলম্বে আজকে মুসলমানদের এই সম্পদ, আল্লাহর সম্পদ যে বিল পাস করা হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ করি, যাতে করে এই বিল প্রত্যাহার করতে সরকারকে বলবো যে আপনি অবিলম্বে বিল প্রত্যাহার করুন। যদি না করেন আজকে ধরেন আফসোস হয়, ইংরেজদের সঙ্গে আমরা লড়েছিলাম, হিন্দু মুসলিম হাজার হাজার আলেম ওলামার আজকে গর্দান চলে গেছে, গাছে গাছে ওলামাদের আজকে লাশ ঝোলানো ছিল। সবাই মিলে দশ স্বাধীন করেছিলাম। দুশো বছর রাজত্ব করার পরেও তাকে ছেড়ে যেতে হয়েছে। আজ মুসলমানদের অবদান আছে। আমরা চাই এই ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা পাকিস্তানকে দিব না, বাংলাদেশকে দেব না, কোনো দেশকে দেব না, জান দিয়ে রক্ষা করব। আর এটাও মনে রাখতে হবে সরকারকে, আমাদের ওয়াকাফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, আমরা বেঁচে থাকাকালীন ইনশাল্লাহ সরকারকে এটা আমরা আইনে বহাল করতে ইনশাল্লাহ দেব না। তো অনুরোধ করে বলবো, অনুরোধের স্বরে সরকার বাহাদুরকে যে আপনি অবিলম্বে এই ওয়াকাফ বিল প্রত্যাহার করুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আজকের যে আমাদের আলোচনা বা কর্মসূচি ছিল সেটা হচ্ছে ভগবানগোলা টু অর্থাৎ দুই নম্বর ব্লক জমিয়তের নেতৃত্বে সকলকে নিয়ে, জনসাধারণ সকল মাযহাবের ওলামাদেরকে নিয়ে সুস্থভাবে বিগত কয়েকদিন থেকে আমরা আলোচনার মাধ্যমে আজকে সে দিনটাকে নির্ধারিত করেছিলাম। সে দিনটি নির্ধারণ করার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার জোর করে ওয়াকফ সংশোধনীয় বিলকে আইনে পরিণত করেছে, তার প্রতিবাদ সভা আমরা ডেকেছিলাম। সেই সভাতে বিভিন্ন গ্রাম থেকে, অঞ্চল থেকে, আমাদের এই ব্লকে ছটি অঞ্চল, ছটি অঞ্চলের এই মানুষ দলে দলে শান্তভাবে, শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এসে যোগদান করেছে এবং এই এলাকার যত জনসাধারণ রয়েছে, সর্বোপরি আমাদের রানীতলা থানার ভারপ্রাপ্ত ওসি মহাশয় এবং তিনার সহকর্মী সকলেই কিন্তু ধৈর্য সহকারের সঙ্গে আমাদের এই সভাকে সুষ্ঠুভাবে তিনারা তুলেছেন, সফল করেছেন। এবং এ সভাতে কোনো রকমের কোনো রকমের কোনো ক্ষতি, অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঘটেনি। এই সভা থেকে বার্তা দেওয়া হয়েছে সরকারের কাছে, আপনি অবিলম্বে এই কালা কানুনকে প্রত্যাহার করুন। সকল মুসলমান সর্বশ্রেণীর মানুষের একটাই দাবি, আমাদেরকে ব্যস্ত করায়েন না, সুস্থ মানুষ ব্যস্ত করায়েন না, সে সুস্থতে থাকতে দেন। থাকতে ওই সময়তে পারবো যে এ ওয়াকফ বিল নিয়ে যে ছিনিবিনি যে খেলা শুরু করেছেন, খুব তাড়াতাড়ি এই আইনকে আপনি বাতিল করুন, প্রত্যাহার করুন। এই দাবি নিয়ে এই আলোচনা।
আপনার নাম পরিচয়?
আমি মুফতি মিজানুর রহমান, জমিয়তে ওলামায়ে হিন্দ মুর্শিদাবাদের সহ সম্পাদক, এই ব্লকের সম্পাদক।
ধন্যবাদ। এই বিল যদি বাতিল না হয় তাহলে কি আপনাদের পরবর্তী আন্দোলন টার্গেট দিল্লিতে আন্দোলন করবেন?
আপনার আমাদের যে বড় বড় ওলামারা হজরত আছে তারা প্লাস ভারতবর্ষে যে শিখ থেকে শুরু করে আপনার খ্রিস্টান থেকে শুরু করে হিন্দু ভাই থেকে শুরু করে সবাই মিলে যৌথভাবে একেবারে এমনভাবে ভারতবর্ষে আন্দোলন করা হবে, যেমনভাবে আমার দেখে বিগত দিনে দেখা গেছে যে কৃষি বিলকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, সেই রকমভাবে আমরা চেষ্টা করব এবং আমাদের যতটা রক্ত থাকবে তত চেষ্টা করে আমরা এই বিলকে প্রত্যাহার করার চেষ্টা করবই। আপনার এখানে এখানে প্রত্যাহার করার আপনার করতেই হবে, কারণ ভারতবর্ষে যেভাবে আপনার বর্তমান সরকারের যে জালিম সরকারের বিরুদ্ধে যেভাবে আপনার চারিদিক থেকে যেভাবে আওয়াজ উঠেছে, আপনার এটা প্রত্যাহার হবেই, এটা আমরা আশা রাখি, এটা আশাবাদী।
আজকে কত মানুষের জমায়েত ছিল মনে হয়?
আজকে আমাদের হিসাব তেমন নেই, তবে আমরা ভাবছি হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আপনার
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজারুল ইসলাম, আপনার ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়ে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের সাধারণ সম্পাদক, দলবাগ সার্ভে।
Thank you.